তারা তিন তিনটি নির্বাচন করেছে। তিনটি নির্বাচন কোনোটাই আসলে নির্বাচন হয়নি। মানুষ ভোট দিতে না পারলে কি নির্বাচন বলা যাবে? মানুষের পছন্দ প্রার্থী নির্বাচিত করতে না পারলে কি নির্বাচন বলা যাবে? দিনের ভোট আর 24 সালে আমি তুমি ডামি, ভাগাভাগির নির্বাচন। আসলে এই তিনটার কোনোটাকে নির্বাচন বলা যায় না। আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা তৈরি করেছে। সে প্রত্যাশার জায়গা দেশ গণতান্ত্রিক শাসন ব্যবস্থার দিকে ফিরে যাবে, দেশে ন্যায় ইনসাফ কায়েম হবে, স্বৈরতন্ত্রের ফেসিবাদের কবর রচিত হবে, এটাই মানুষ আশা করে। এজন্য প্রয়োজন হচ্ছে সুষ্ঠু নির্বাচন। সুষ্ঠু নির্বাচন ছাড়া মানুষের এই আকাঙ্ক্ষা, এই প্রত্যাশা পূর্ণ হবে না। সুষ্ঠু নির্বাচন ফেসিবাদী আমলের নির্বাচনী আইন দিয়ে হবে? সম্ভব? ফেসিবাদী সরকারের আমলে যে নির্বাচন পদ্ধতি দলীয় সরকার দিয়ে হবে? নিরপেক্ষ সরকার, কেয়ারটেকার সরকার, শুধু এই নির্বাচন না, আগামীতেও স্থায়ীভাবে এই পদ্ধতিতে সংবিধানে আনতে হবে। তাহলে মানুষ পছন্দের প্রার্থী নির্বাচন করতে পারবে।